সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। সম্মানিত দর্শক, আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তার ক্ষমতা গ্রহণের এক মাস পরে জাতীর উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং আমার বিশ্বাস আপনারা সবাই এই ভাষণ শুনেছেন এবং ভাষণের শুরু থেকে শেষ পর্যন্ত যারা অনলাইনে ছিলেন তারা মোটামুটি এবং যারা টিভিতে দেখেছেন তারা মোটামুটি সবাই শুনেছেন। আমার মনে হয়েছে বাংলাদেশে কোনো সরকার প্রধানের এটাও একটা অন্যতম দৃষ্টান্ত জাগানো ভাষণ। এখানে এই ভাষণের মধ্যে সুস্পষ্টভাবে উঠে এসেছে যে বিষয়টি, সেটা হলো যে রাষ্ট্র বা রাষ্ট্রের বিভিন্ন কাঠামো কখনোই এক ব্যক্তি দ্বারা পরিচালিত হতে পারে না। কারণ আমরা যারা মানুষ তাদের প্রত্যেকেরই একজনের মাথায় কিন্তু সমস্ত বুদ্ধি নাই, সমস্ত জ্ঞান কিন্তু একজন ব্যক্তি ধারণ করতে পারে না। সেটা যদি আমরা আমেরিকার প্রেসিডেন্টের কথা বলি, সেটা যদি আমরা কোনো উন্নত রাষ্ট্রের কথা বলি, সেই রাষ্ট্রের সরকার প্রধানও কিন্তু রাষ্ট্রের সমস্ত জ্ঞান নিয়ে বসে থাকে না বা সমস্ত জ্ঞান কিন্তু তার থাকে না। মানুষ এরকমই, কোনো মানুষই সকল বিষয়ে সকল ধরনের জ্ঞান নিয়ে সামনে আগাতে পারে না। সৃষ্টিকর্তা এই ক্ষমতা কাউকে দেয়নি। ডক্টর মোহাম্মদ ইউনুস তার ভাষণে যতগুলো ফ্রন্ট বা একটা রাষ্ট্রের যতগুলো কার্যকারী অর্গান থাকে, যতগুলো প্রতিষ্ঠান থাকে এবং যতগুলো পদ্ধতি থাকে কাজের, তার একটা প্রাঞ্জল একটা চিত্র আমাদের সামনে কিন্তু উপস্থাপন করতে পেরেছেন এই ভাষণের মাধ্যমে। একজন সাধারণ মানুষও বুঝতে পারবে যে একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কি কি বিষয় থাকে, একটা রাষ্ট্রের স্থায়ী গুরুত্বপূর্ণ কি কি বিষয় থাকে, একটা রাষ্ট্রের চলমান গুরুত্বপূর্ণ কি কি বিষয় থাকে এবং একটা রাষ্ট্রের কোন কোন জায়গায় সমস্যা থাকে এবং সেই সমস্যাগুলোর সমাধান কোন কোন উপায়ে বেরো আসতে পারে। আমরা গত দীর্ঘ পনেরো দশ বছর না, শুধু স্বাধীনতার পর থেকেই হয়তো আমরা যারা বুঝতে শিখেছি তারা দেখেছি যে একমাত্র সরকার প্রধানই সবকিছু জানেন, আর কারো কোনো পাণ্ডিত্য নেই, জ্ঞান নেই এবং অন্যরা কিছু জানেন এটা আমরা ভাবতে ভুলে গিয়েছিলাম। আমরা এটাও শুনেছি যে দেশের একজন সরকার প্রধান, বিগত আওয়ামী সরকারের প্রধান, অর্থাৎ বাংলাদেশের চেপে বসা একটা সরকার শেখ হাসিনা, তিনি সমস্ত কর্মকাণ্ডে তিনি নাকি নাক গলাতেন। Not only নাক গলানো, এটা নাক গলানো বলা ঠিক হবে না, তিনি সমস্ত কর্মকাণ্ডে নির্দেশ দিতেন। এবং এমন কথাও শোনা যায় যে একটা থানায় ওসি কে হবে বা একটা থানা একটা ডিসি কে পরিবর্তন হবে, কে হবে, কে থাকবে, কে থাকবে না, সমস্ত কিছুতে সবাই প্রধানমন্ত্রীর উপরে নির্ভর করত বা প্রধানমন্ত্রীর নির্দেশে সবকিছু হতো।
একটা অপরাধ হয়েছে, একজন মানুষ নিহত হয়েছে, বা একটা ক্রাইম হয়েছে, বা কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, বা কোথাও কোনো জাতীয় সমস্যা তৈরি হয়েছে, বা কোনো ইউনিভার্সিটিতে সমস্যা হয়েছে, বা কোনো ফ্যাক্টরিতে সমস্যা হয়েছে, বা কলকারখানায় সমস্যা হয়েছে, কে জানে? প্রধানমন্ত্রী জানে। প্রধানমন্ত্রীর নির্দেশে বিগত আওয়ামী সরকারের একটা বড় বয়ান ছিল, প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা এই কাজগুলো করব। প্রধানমন্ত্রীর নির্দেশ না দিলে ওনারা এই কাজগুলো করতে পারতেন না, বা করার মতো সাহস বা বুদ্ধি তাদের ছিল না। বুদ্ধি তাদের ছিল না এটা আসলে একবার বলা যায় না, তবে সাহস যে ছিল না এটা বোঝা যায়। যে কারণে বিগত সময়ে আমরা লক্ষ্য করেছি যে একজন ব্যক্তির পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা মানে স্বামী স্ত্রীর সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য তিনি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন। কত দুর্ভাগ্যজনক, একটা দেশের সরকার প্রধান যখন তার এক নায়কতন্ত্র বা যখন তার মানে রাজত্ব এমনভাবে মুঠির মধ্যে নিয়ে আসে, তখনই কেবল এই ধরনের ক্যারেক্টারের জন্ম হতে পারে, এই ধরনের পরিস্থিতির জন্ম হতে পারে। এবং তাকে কোনো পরিবারে বা একজন ছেলে একজন মেয়ে তার স্ত্রী রাখবে কি রাখবে না, এই ধরনের সিচুয়েশনে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ কামনা করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমি সংক্ষেপে বলার চেষ্টা করব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই ভাষণ, যা আমাদেরকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করবে এবং যারা আমরা সংগঠন প্রিয় এবং যারা আমরা বিভিন্ন কিছুর সাথে যুক্ত, তারা আশা করি এর সুফল পেতে পারি নিজ নিজ অর্গানাইজেশনে বা নির্গুজ নিজ নিজ প্রতিষ্ঠানে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমেই প্রথমেই এই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাষণ, সেই ভাষণে প্রথমেই কিন্তু তিনি সবার আগে বলেছেন যে এই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, এই গণ অভ্যুত্থানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে কিন্তু তিনি পুনর্বাসন করবেন। কথাটা কিন্তু খুবই খুবই তাৎপর্যময়। পুনর্বাসন শুধু শাব্দিকভাবে পুনর্বাসন না, কোনো দল করলে তাকে পুনর্বাসন না, মানে বাস্তবেই বাস্তবেই এদেরকে পুনর্বাসন করা হবে এবং এদের চিকিৎসা এবং এদের কর্মসংস্থান এবং এদের ফিউচার বা ভবিষ্যৎ প্ল্যানও সরকার করবেন। এবং আরো একটা বড় ঘটনা যে এই গণ অভ্যুত্থানের স্মৃতিকে সংরক্ষণ করা খুবই দরকার, কারণ এটা জাতীয় জীবনের একটা ঐতিহাসিক ঘটনা এবং এই ঘটনাকে বিস্মৃতি বা স্মৃতির আড়ালে বা পর্দার আড়ালে ফেলানোর কোনো সুযোগ নেই। যে কারণে প্রধান উপদেষ্টা খুবই যৌক্তিকভাবে বলেছেন এদেরকে একটা ফাউন্ডেশনের আওতায় নিয়ে আসার কথা ভেবেছেন। যদিও আমরা অনেক সময় এই ধরনের ফাউন্ডেশনের কথা যেটা বলে থাকি কল্যাণ ট্রাস্ট, কল্যাণ ট্রাস্ট হলো অনেকটা দান দেওয়ার মতো একটা ব্যাপার, কিন্তু ফাউন্ডেশনের পরিধি কিন্তু কল্যাণ ট্রাস্টের থেকে বেশি হয়ে থাকে। আশা করি এটা খুবই ভালো একটা পদক্ষেপ হবে। তিনি আরো একটি কথা খুবই স্পষ্ট হয়ে বলেছেন যে এই যে দীর্ঘদিনের বঞ্চনা বা দীর্ঘদিনের ক্ষোভ নানা পেশার শ্রেণীর মানুষের, এবং তারা এই ক্ষোভ জানিয়ে বিভিন্ন সময় রাস্তায় আন্দোলন করছেন, প্রধান উপদেষ্টা এটা খুব সংবেদনশীলভাবে এবং পজিটিভলি নিয়েছেন। বাট তিনি যেটা বলার চেষ্টা করেছেন এবং সেটাই যথার্থ, সেটা হলো যে তিনি আশা দিয়েছেন যে আপনাদের সকল কথাই শোনা হবে এবং এগুলো সমাধান করার চেষ্টা করা হবে, বা উনি শুধু সমাধান করার চেষ্টা না, উনি সমাধান করবেন এরকম প্রতিশ্রুতি দিয়েছেন। সো এই অবস্থায় একটা সরকার খুব অল্প সময় আছে, এরপরেও যদি কোনো ব্যক্তি রাস্তায় নামে বা কোনো জায়গা হাঙ্গামা তৈরি করে বা তার অধিকার নিয়ে সোচ্চার হচ্ছে এরকম মনোবাসনা পূর্ণ করার জন্য একত্রিত হয়, তাহলে ধরে নিতে হবে ইন্টেনশনে সেগুলো তারা করছে। কারণ এই সরকার দীর্ঘদিন সরকার থাক ক্ষমতায় থাকবে না, কিন্তু তারা একটা পদ্ধতি করে যেতে চায়, তারা একটা বিধি তৈরি করে যেতে চায়, তারা একটা তারা তারা যারা বঞ্চিত হয়েছে তাদের কথা শুনতে চায় এবং তাদের স্থায়ী একটা সমাধানের ব্যবস্থা করতে চায়। সো যেহেতু সরকারের তরফ থেকে এই ধরনের একটা আহ্বান আছে, এরপরেও যদি বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা, স্পষ্টতই বোঝা যাবে তারা আসলে স্বৈরাচারের প্রেতাত্মা। এবং তিনি বাংলাদেশের শিল্প কলকারখানা, বিশেষ করে পোশাক শিল্প এবং ওষুধ শিল্প নিয়ে বেশ উদ্বেগের কথা জানিয়েছেন। এটা একটা এক ধরনের উদ্বেগই। তিনি এর উদ্বেগের যথেষ্ট কারণ আছে, কারণ যেখানে শোনা যাচ্ছিল যে ভারত তার তৎপরতা এই সমস্ত জায়গাগুলোতে প্রসারিত করেছে, স্বৈরাচারকে সমর্থন দিতে গিয়ে ভারত যখন বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয় থেকে মুছে গিয়েছে, কিন্তু যেহেতু ভারত সবসময় এই স্বৈর শাসনকে নাড়াচাড়া করেছে, এই স্বৈর শাসনকে রক্ষার জন্য নানা ধরনের টুলস ব্যবহার করেছে, তারা যদিও প্রধান উপদেষ্টা তার ভাষণে এই কথাগুলো উল্লেখ করেনি, কিন্তু শুধু পজিটিভলি প্রধান উপদেষ্টা যা বলার চেষ্টা করেছেন যে শিল্প অঞ্চলগুলোতে যে শ্রম অসন্তোষ আছে, সেই শ্রম অসন্তোষ নিয়ে যেন শ্রমিক এবং শিল্প মালিকরা, শিল্প উদ্যোক্তারা বসেন, তাদের সমস্যাগুলো চিহ্নিত করেন এবং এইসব সমস্যার আলোকে তিনি একটা সমাধান বের করতে পারবেন এবং সেই সমাধানের জন্য তিনি সবাইকে উৎসাহিত করেছেন, শ্রমিক এবং মালিক পক্ষকে উৎসাহিত করেছেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক ভয়াবহ ত্রুটি সৃষ্টি করা হয়েছিল এবং সেই ত্রুটি শুধুমাত্র একজন ব্যক্তিকে মহিমান্বিত করার জন্য যেমন এক ধরনের ত্রুটি তৈরি করা হয়েছে, প্রত্যেকটা ক্লাসের বইতে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু নানা বিষয় অনেক সময় অপ্রয়োজনীয় মনে হয়েছে ছাত্রছাত্রীদের, একই বিষয় বারবার কেন? নতুন একটা পদ্ধতি বাস্তবায়ন করার জন্য নানা একটা ইনফ্রাস্ট্রাকচার গঠন না করেই একটা পদ্ধতি স্কুল কলেজের কোমলমতি ছাত্রছাত্রীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এটা বলা হচ্ছে যে এটা বিভিন্ন মাধ্যম থেকে ইতিমধ্যেই বলা হয়েছে যে এটা ছিল এক ধরনের ত্রুটি, সেই ত্রুটিটা থেকে যেন ছাত্ররা বের হয়ে বের হয়ে আসতে পারে সেই কারণেই ক্লাস প্রথম থেকে শুরু করে এসএসসি পর্যন্ত যে সমস্ত ত্রুটিযুক্ত পদ্ধতি আরোপ করা হয়েছিল সেগুলোর ত্রুটি মুক্ত করার জন্য কাজ করা হচ্ছে। এবং সবথেকে বড় বিষয় এখানে একটু বলে রাখি যে প্রাথমিক স্তরে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু বিষয়ে এত বেশি চর্চিত চর্বণ করা হয়েছে যে ছাত্ররা তিক্ত বিরক্ত ছিল। একই সাথে বাংলাদেশের যে সমস্ত বিষয়গুলো, বাংলাদেশের খ্যাতিমান যে সমস্ত ব্যক্তিবর্গের কথা সারা দুনিয়ার মানুষ জানতে চায়, সেখানে বাংলাদেশের মানুষের জানা, বাংলাদেশের ছাত্রছাত্রীদের জানা প্রায় অনুপস্থিত হয়ে গেছে। এই যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, তার অবদান, এখন আপনি প্রাথমিক বিদ্যালয়ে যান, এসএসসি মাধ্যমিক বিদ্যালয়ে যান, অনেক ছেলেমেয়েরাই জানে না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কত ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত এবং তার কত বিষয় সারা পৃথিবীতে বিভিন্ন বিষয়ে অবদান আছে। বাংলাদেশের অবদান না, তারা সারা পৃথিবীতে তিনি কত ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে অবদান রেখেছেন এবং সারা পৃথিবীর মানুষ তাকে কিভাবে চেনে। অথচ দুঃখজনক হলেও সত্য, গত পনেরো বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উচ্চারণ করা ছিল কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ছাত্রদের জন্য এক ধরনের অন্যায়। তো সেই অবস্থা থেকে মোটামুটি প্রধান উপদেষ্টার বক্তৃতায় যেটা স্পষ্ট হয়েছে যে আমাদের যে ত্রুটিমুক্ত শিক্ষা ব্যবস্থা, এটাও এক ধরনের ত্রুটি, ত্রুটিমুক্ত শিক্ষা ব্যবস্থা সেটা ত্রুটিমুক্ত করার জন্য তারা সেই অল্প সময়ের মধ্যে তারা কাজ করেছে এবং আশা করি তারা সেই সুফল আমরা কিন্তু খুব দ্রুত পেতে শুরু করব। এবং এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মোটামুটি প্রায় একদম অচল হয়ে যায়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত ছিলেন, যে সমস্ত ভিসি প্রভিসি যারা ছিলেন এবং প্রশাসনিক দায়িত্ব যারা পালন করছিলেন, এরা অনেকেই অনেকেই পদত্যাগ করেন, অনেকেই আত্মগোপনে চলে যান। এরকম একটা পরিস্থিতিতে সরকার প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা এবং প্রশাসনিক কাঠামো প্রস্তুত করা, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জও এই প্রধান উপদেষ্টা সেই চ্যালেঞ্জকে সাগ্রহে নিয়েছেন এবং সেখানে মোটামুটি কার্যকর একটা সেট আপ তৈরি হয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার ভাষণে খুব মোটা দাগে বলেছেন যে দেশের অর্থ ব্যবস্থা, অর্থনৈতিক যে অব্যবস্থাপনা তৈরি হয়েছিল সেটা মোটামুটি তিনি একটা গুছিয়ে এনেছেন এবং তার মধ্যে একটা বড় ঘটনা তিনি উল্লেখ করেছেন, সেটা হলো খুবই ভয়াবহ ঘটনা। বিগত আওয়ামী সরকার প্রায় ষাট হাজার কোটি টাকা বাজারে ছেড়েছিলেন, অর্থাৎ ছেপে বাজারে ছেড়েছিলেন। একে তো দেশীয় ব্যাংকগুলো থেকে এই সরকার এত বেশি লোন নিয়েছেন যে তার আর লোন নেওয়ার মতো অবস্থায় নাই। তো সরকার চলবে কি করে? নানা জায়গায় সরকার ঠেকে যাচ্ছিল। তখন কি করেছে, ষাট হাজার কোটি টাকা ছেপেছে। ষাট হাজার কোটি টাকা ছাপার কারণে টাকার মূল্যমান কমে গেছে। টাকার মূল্যমান কমে যাওয়ার কারণে বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়ে গেছে। এক অর্থে এই যে টাকা ছাপানো, এটা এক ধরনের মানুষ, সাধারণ মানুষের পকেট কাটা। কিন্তু এটা আমরা অর্থনীতির ভাষায় যেভাবেই বলি, টাকা মান কমে যাওয়া মানে হলো এই টাকাগুলো আসলে সাধারণ মানুষের পকেট কাটা, সাধারণ মানুষ থেকে এটাগুলো নিয়ে নেওয়া। সরকার এই এইভাবে কিন্তু মানুষের পকেট থেকে পকেট কাটার কাজটা করে। এবং এর আগে কিন্তু করেছিল, আরো এক বছর, আপনাদের মনে থাকার কথা, এক বছর আগে কিন্তু তারা হঠাৎ হঠাৎ গ্যাসের মূল্য, হঠাৎ তেলের মূল্য একেবারে প্রায় তিরিশ আটত্রিশ টাকা চল্লিশ টাকার মতো বাড়িয়ে দিয়েছিল। এর অর্থ কিন্তু তাই যে মানুষের পকেট থেকে সরকার এই টাকাটা নিয়েছে। তার মানে গত পাঁচ বছরে সরকার যে ভয়াবহ কর্মকাণ্ড করেছে তার মধ্যে বলা যায় যে তারা সাধারণ মানুষের পকেটে হাত দিয়েছে, সেই ধরনের কর্মকাণ্ড কিন্তু তারা লিপ্ত ছিল। তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তার ভাষণে এটা স্পষ্ট উল্লেখ করেছে। এবং আরেকটু উল্লেখ করা দরকার যে এই পনেরো বছরে তারা আরো কি করেছে, দেশ বিদেশে বিভিন্ন ধরনের মানে নানা ধরনের প্রকল্প তৈরি করে দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের লোন তারা নিয়েছে এবং এই লোন কিন্তু পরিশোধ করতে হচ্ছে এবং পরিশোধ করতে কয়েকটা লোন কিন্তু তারা পরিশোধ করতে পারেনি, ডিফল্টার হয়েছে, মানে পরিশোধ করতে পারেনি। এবং আরো একটা ঘটনা হয়েছে যে যে এখন আদানি থেকে থেকে যে বিদ্যুৎ কেনা হচ্ছিল সেই বিদ্যুতের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা তৈরি হয়েছে, সেখানেও কিন্তু পেমেন্ট বাকি রাখা হয়েছে। একই ঘটনা ঘটেছে রূপপুরের ক্ষেত্রে, রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে, সেখানেও কিন্তু পেমেন্ট ডিউ হয়ে গেছে। তো সরকার এত উন্নয়ন করছে, এত প্রকল্প নিচ্ছে, অথচ ঘটনাগুলো কি হচ্ছে? ঘটনাগুলো হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোকে অলরেডি মানে খেলাপি করে ফেলানো শুরু হয়েছে, মানে লোন খেলাপি, লোন দিতে পারতেছে না এইসব প্রতিষ্ঠান। অথচ তিনি উন্নয়ন করছেন, নতুন নতুন প্রকল্প করছেন। এখন একটা বিষয় সবার সামনে চলে আসছে, এইসব প্রকল্প কেন করতেন, এই প্রকল্প কেন করতেন সেটা অলরেডি সাবেক সরকারের, মানে শেখ হাসিনার সরকারের উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন যে নতুন প্রকল্প মানেই হচ্ছে নতুন কমিশন, আর এই কমিশন হলো শেখ হাসিনার পরিবারের সদস্যরা এটা ভাগযোগ করবে এবং এই প্রকল্প নিয়ে তারা আসতো। তো এই ধরনের নীতিহীন এবং লুটপাটের কর্মকাণ্ড কিন্তু ঠিকই দিয়েছে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলার চেষ্টা করেছেন যে এই ধরনের প্রকল্পগুলোকে কাটছাট করা হবে এবং ন্যায্যতার ভিত্তিতে প্রকল্পগুলো রাখা হবে এবং যে সমস্ত প্রকল্প আমাদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, যে সমস্ত প্রকল্প মানুষের কল্যাণ কাজ কাজে লাগবে সরাসরি, সেই সমস্ত প্রকল্পগুলো বাছাই যাচাই বাছাই করা হচ্ছে এবং এভাবে তার সংস্কার কার্যক্রম এখানে এগিয়ে যাচ্ছে। যে সমস্ত চাকরি পরীক্ষায় যে সমস্ত লোকগুলো উত্তীর্ণ হতো, বিশেষ করে বিসিএস এ যারা উত্তীর্ণ হতো, ফাইনালি সুপারিশকৃত হতো, এবং দেখা গেছে যে আঠাশতম বিসিএস থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত শুধুমাত্র আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের নীতি আদর্শের সাথে যায় বা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত, তারাই কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়েছে এবং যারা এটার সঙ্গে যুক্ত না, সাধারণ ছাত্রছাত্রী, তারা কিন্তু এইসব নিয়োগ থেকে বঞ্চিত হয়েছে। আমরা কোটা নিয়ে আন্দোলন শুনেছি, কোটা নিয়ে অনেক দাবি দেওয়া শুনেছি, কিন্তু বাস্তবতা হলো যে এই কোটা দিলেও, এই কোটা উঠিয়ে নিলেও আসলে এই যে সরকারের দৃষ্টিভঙ্গির কোটা, অর্থাৎ আওয়ামী লীগ কোটাতে চাকরি হবে, এর বাইরে হবে না, সেই নীতির কাছে কিন্তু এইসব কোটা কিছুই না এবং সেটা ব্যর্থ হলো, ব্যর্থ হতো। তো সরকার এইসব বিষয়ে হাত দিয়েছে এবং এইসবগুলো এইসবগুলোর একটা সমাধান, যৌক্তিক সমাধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, সে বিষয়ে কথা বলেছেন। এবং তিনি আরো একটা বড় কথা বলেছেন যে গণভবনকে তিনি একটা মিউজিয়ামে রূপান্তরিত করার কথা বলেছেন এবং গণভবনের কোনো ধরনের নতুন কিছু যুক্ত করার দরকার নেই। গণভবনে যে সমস্ত সরঞ্জামাদি ছিল, যেগুলো উৎফুল্ল জনতা এগুলো নিয়ে গিয়েছিল, অনেকে ফেরত দিয়েছে এবং যেগুলো ফেরত দেয়নি সেগুলো তাদেরকে নিজ দায়িত্বে ফেরত দিয়ে একটা মিউজিয়ামের সেগুলো স্থান করে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এটা খুবই পজিটিভ। আরও একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস যেটা বলার চেষ্টা করেছেন, তিনি আরো একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, সংস্কারের যে বিষয়, গুরুত্বপূর্ণ বেশ কিছু সংস্কারের জন্য তিনি কমিশন গঠন করেছেন এবং যাদের নাম আমরা শুনেছি কমিশনে, তারা খুবই দীর্ঘদিন ধরে এইসব নিয়ে কাজ করছে, দীর্ঘদিন ধরে এইসব নিয়ে গবেষণা করছে এবং আশা করি তাদের বিষয়ে কেউ দ্বিমত পোষণ করবেন না এবং তারা মোটামুটি বেশ কিছু সংস্কারে সফলভাবে সংস্কার করতে পারবে। তার মধ্যে নির্বাচন কমিশন আছে, তার মধ্যে আইন বিচার বিষয়ে বা আইন আইন কমিশন কাজ করবে। এইসব বিষয়গুলো নিয়ে মোটামুটি একটা ভালো ধারণা দিয়েছেন। এবং আরও একটা মজার বিষয় হলো যে তিনি যেটা বলেছেন যে সংস্কার, যে আবেদনটা সবার প্রথম দৃষ্টি আকর্ষিত হয়েছে, আকর্ষণ করেছে, সেটা হলো সংস্কারের ক্ষেত্রে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা হলো যে তিনি শুধু রাষ্ট্র সরকারের সংস্কার চান না, তিনি সংস্কার তো করবেনই, তিনি প্রত্যেকটা ব্যক্তি যেন তার জীবনের সংস্কারগুলো শুরু করে, বিশেষ করে যাদের ব্যবসা বাণিজ্য আছে, যাদের কোনো প্রতিষ্ঠান আছে, বিভিন্ন অর্গানাইজেশন আছে, যাদের রাজনৈতিক দল আছে, তাদেরকে কিন্তু একটা সংস্কারের আওতায় তিনি আনার কথা বলেছেন। এর মাধ্যমে এর মাধ্যমে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অনেকেই বলেন তিনি পলিটিশিয়ান না, কিন্তু তিনি এমন একটা বল থ্রু করেছেন পলিটিশিয়ানদের দিকে যে তাদের এখন কিন্তু নিজেদের সংস্কার আগে করতে হবে। তার দল কিভাবে চলে, তার দলে কিভাবে পদায়ন হবে, তার দলে কিভাবে লোকজন, সংগঠনগুলো কিভাবে, সংগঠনের সদস্য কারা হবে এবং সংগঠনের সদস্যগুলো কিভাবে পরিবর্তিত হবে এবং সংগঠনের সদস্যদের মূল্যায়ন পদ্ধতি কি হবে, এরকম একটা চ্যালেঞ্জ কিন্তু আসলে তিনি ছেড়ে দিয়েছেন। তিনি বিস্তারিত বলেননি, কিন্তু কিন্তু একটা চ্যালেঞ্জ ছেড়ে ছুড়ে দিয়েছেন। একটা রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হলো ঠিক আছে, কিন্তু এই রাষ্ট্রটা পরিচালনা করবে হচ্ছে কোনো না কোনো পলিটিক্যাল ফোর্স বা রাজনৈতিক দল, যে দলগুলো মানুষের জন্য আকাঙ্ক্ষার ভিত্তিতে তাদের কর্মপন্থা নির্ধারণ করবে। কিন্তু সেই রাজনৈতিক দলগুলোই যদি আমরা সংস্কার না হয়, যদি সেই বহু আমাদের যে ধ্যান ধারণা যে এক ব্যক্তির আইকনিক চিন্তা ভাবনা, যে এক ব্যক্তি যা বলবে ওই দল সেভাবেই চলবে, এই সব দিয়ে আসলে তিনি চাচ্ছেন যে এই সবের মধ্যে আপনারা সংস্কার আনেন, আপনারা ব্যক্তি পর্যায়ে আনেন, সংগঠন পর্যায়ে আনেন এবং রাষ্ট্র পর্যায়ে সংস্কারের প্রস্তাবনা দেন এবং সংস্কারের সাথে থাকেন। তো সম্মানিত ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাষণ আমার দৃঢ় বিশ্বাস যে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্র ছাত্রীরা আছে, বিভিন্ন বিশ্ব শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক আছে এবং যারা ব্যাংকিং সেক্টরে কাজ করে, যারা আইন সেক্টরে কাজ করে এবং যারা ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলে কাজ করে এবং যে যে পেশায় আছে, তারা প্রত্যেকেই যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাষণটি শোনে, অন্তত তাদের মধ্যে একটা ধারণা প্রতিষ্ঠিত হবে এবং একটা ইমেজ তৈরি হবে যে সেই ইমেজের মাধ্যমে তারা বুঝতে পারবে যে আসলে তার কি করা উচিত। একটা রাষ্ট্র, সংগঠন, সমাজ, চাহিদা, উন্নয়ন, মানে নিয়ম নীতি, ডিসিপ্লিন, শৃঙ্খলা, এই সবগুলোই কিন্তু হঠাৎ করে হয় না, একটা প্ল্যানের মধ্যে দিয়ে যেতে হয়, একটা সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে যেতে হয়। একা একা হয় না, একা একা সবকিছুই উল্টা পাল্টায় ফেলানো যায় না। কোনো ব্যক্তিরই একাই সবকিছু পারবেন, একাই সবকিছু করতে পারবেন, এই ভাবনা একান্তই কিন্তু অবান্তর। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভাষণটা ভালো লাগবে এবং যদি মনে হয়, আমার মনে হয় যে এই ভাষণটা আপনি যদি একাধিকবার শোনেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে একজন উন্নত মন মানসিকতার মানুষ, একজন বিশ্ব নেতৃত্ব, বিশ্বে বিভিন্ন নেতৃত্ব দেওয়া, বিভিন্ন অর্গানাইজেশন নেতৃত্ব দেওয়ার সক্ষমতা সম্পন্ন একজন মানুষ বাংলাদেশে ছিলেন এবং তিনি কিভাবে তার কাজের প্ল্যানগুলো করতে পারেন, কাজের প্ল্যানগুলো সাজাইতে পারেন এবং কত সহজ করে উপস্থাপন করতে পারেন এবং কত সহজ করে উনি ভাবেন, এটা আপনাকেও অনুপ্রাণিত করবে, আপনাকেও সমৃদ্ধ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।